মিলাদুন্নবী পালন করছি, আগে থেকে করে আসছি। প্রথমে আব্দুল করিম ভাই বলে গেল এই তারিখ সম্পর্কে কিছু সমস্যা আছে, যাই হোক অবশ্যই আছে।
হাতটা ছেড়ে দেন হুজুর, হাতটা ছেড়ে দেন, হাতটা ছেড়ে দেন হুজুর। আমরা ভিডিও
মাস সম্পর্কে ষাটটা মত আছে, ষাটটা মাসের নাম আছে। রবিউল আউয়ালে যে জন্ম এমনও নয়, আবার রবিউল আউয়ালে যদি জন্ম হয় এ ব্যাপারে ছয়টা মত মত আছে, ছয়টা তারিখ আছে। তিনি বললেন নয় তারিখ, দুই তারিখ, এগারো তারিখ, বারো তারিখ, বাইশ তারিখ, এরকম ছয়টি মত আছে। এটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে কোনো সাহাবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনোদিন জিজ্ঞাসা করেন নাই যে আপনার জন্ম কত তারিখ, কারণ জন্ম মৃত্যু সম্পর্কে তারা কোনো ধারণাই করতো না, কোনো অনুষ্ঠান পালন করতো না। তবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী বলেছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হলো হাতির বছরে, হাতির বছরে,
হুম হুম।
খাওয়া ধ্বংস করে।
যেই বছরে কাবাকে ভাঙতে আসছিল সেই বছরে জন্ম, এটা জানা আছে। এবং দিনটি ছিল সোমবার। এটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ আপনি সোমবারে কেন রোজা রাখেন? আল্লাহ রাসূল বলল, আমি সোমবারে জন্মগ্রহণ করছি, তাই শুকরিয়া স্বরূপ সোমবারের দিন রোজা রাখি। তাহলে বোঝা গেল সোমবার দিন ঠিক আছে, হাতির বছর পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ ঠিক আছে, মাস এবং তারিখ এর মধ্যে মতানৈক্য আছে। যাই হোক, আমরা এদিন ঈদে মিলাদুন্নবী পালন করি। ঈদে মিলাদুন্নবী পালন করা প্রত্যেক মুসলমানের উপর কর্তব্য, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মে আমরা খুশি হব না তাহলে সে কি করে মুসলমান হতে পারে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মে আমরা খুশি সবাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যারা যার ভক্তি নেয়, ভালোবাসা নেয়, নিজের জীবনের চাইতে সে মুমিন হতে পারবে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আবেগে বলে ফেললেন, ইয়া রাসূলুল্লাহ আমি আপনাকে আমার পিতামাতার চাইতেও বেশি ভালোবাসি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওমর তুমি এখনো পাক্কা মুমিন হতে পারো নাই। আল্লাহ রাসূলের ভাবমূর্তি বুঝতে পারলেন, তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ আমি আপনাকে আমার পিতামাতা এবং আমার নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসি। তখন আল্লাহ রাসূল বললেন, এইমাত্র তুমি পাক্কা মুমিন হলে। তাহলে আল্লাহ রাসূলের ভালোবাসা অবশ্যই থাকতে হবে মুমিনের অন্তরে। ভালোবাসার বহিঃপ্রকাশ আমরা কিভাবে করব? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ রাব্বুল আলামিন এবং ফেরেশতারা সন্তুষ্ট হইয়া নবীর প্রতি সালাত পাঠ করেন। এরা সালাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা একটা বহিঃপ্রকাশ। হে মুমিনগণ, তোমরাও তার প্রতি সালাত পাঠ করো এবং উত্তম সালাম পেশ করো। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ আম্মা সালামু আলাইকা ফাকাদ আররাফনাহু, হে আল্লাহ রাসূল, আপনি তো আমাদেরকে সালাম শিখিয়েছেন, আপনি আমাদেরকে সালাম দেওয়ার বর্ণনা দিয়েছেন, আমরা আপনাকে সালাম দিতে জানি, কিন্তু কাইফা সালাতু আলাইকা, আপনার প্রতি আমরা সালাত কেমন করে পাশ মানে পেশ করব, সালাত পেশ করবো কেমন করে? কালা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুলু, তোমরা বলো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই বলে বলে শিখালেন সাহাবারা এই দরুদ পাঠ করতে। হাদিসটা হলো মুত্তাফাকুন আলাইহি, বুখারী এবং মুসলিম থেকে নেওয়া। বান্দা যদি একবার দরুদ শরীফ পাঠ করে তার উপর ষাটটি পুরস্কার নাযিল করা হয়। এক নাম্বার, দশটি গুনাহ মাফ করে দেওয়া হয়, দশটি সওয়াব দেওয়া হয়, দশটি মর্যাদা বৃদ্ধি করা হয়, দশটি রহমত লাভ করে। ফেরেশতারা তার জন্য দোয়া করতে থাকে। ফেরেশতা তার নাম সহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায় এই দরুদটা পৌঁছে দেয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য দশ বার দোয়া করে। দরুদ দরুদ পড়া আমাদের জন্য জরুরি, পড়তেই হবে। ফজিলতের কথা, এত বড় ফজিলতের কথা শুনে এক ব্যক্তি আবেগে দরুদ পড়তে লাগলো, ইয়া মুহাম্মদ, ইয়া সাইয়্যিদিনা, ইয়া ইবনি সাইয়্যিদিনা, ওয়া খায়রানা ওয়া ইবনি খায়রানা, মানে বেশি বেশি একটু গুণগান বেশি বেশি করতে লাগলো। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, আলাইকুম বিত্তাকওয়াকুম, তোমাদের ভয় করা উচিত। ওয়ালা ইয়াস্তাহবিয়ান্নাকুমুশ শাইতান, এবং শয়তান থেকে দূরে থাকা উচিত। কেন? আনা মুহাম্মদ বিন আব্দুল্লাহ, আমি হলাম আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, আব্দুল্লাহি ওয়া রাসূলুহু, আমি আল্লাহর বান্দা এবং রাসূল। ওয়াল্লাহি, আল্লাহর কসম, মা উহিব্বু, আমি কখনোই পছন্দ করি নাই, আন তারফাউনি ফাওকা মুনজিলাতিল্লাতি উনজিলানিল্লা আনজালানি আল্লাহু আযজা ওয়া জাল্লা, আল্লাহ রাব্বুল আলামিন আমার যে মর্যাদা দিয়েছে এর চাইতে অতিরিক্ত মর্যাদা বর্ণনা করা এটা আমার কাছে অত্যন্ত খারাপ, আমি এটা পছন্দ করি না।
লা তাতরুনি কামা আতরাতিন নাসারা ইবনি মারিয়াম, তোমরা মারিয়ামের পুত্র ঈসা আলাইহিস সালামের মতো নাসারা নাসারাদের মতো তোমরা অতিরিক্ত আমার মর্যাদা বৃদ্ধি করে কথা বলেও না। ফাইন্নামা আনা আব্দুহু, কারণ আমি আল্লাহর বান্দা। ফাকুলু, অতএব তোমরা বলো আব্দুল্লাহি ওয়া রাসূলুহু, তিনি আল্লাহর বান্দা এবং রাসূল। এর চাইতে বেশি মর্যাদার কথা বলা উচিত নয়। আমি ইতিপূর্বে বক্তার সমালোচনা করছি না, বললেন যে যাকে সৃষ্টি না করলে পৃথিবীর কোনো কিছু সৃষ্টি করতেন না। আল্লাহ রাব্বুল আলামিন যখন আল্লাহ রাব্বুল আলামিন আরো যখন পানিতে ছিলেন তখন পৃথিবীর জন্ম নয়। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমত পৃথিবী সৃষ্টি করলেন, তারপর আসমান সৃষ্টি করলেন। প্রত্যেক সৃষ্টির একটা নিয়ম আছে, প্রথমে গোড়া সৃষ্টি করতে হয়। কেউ যদি দশতলা বিল্ডিং করে একবারে দশ নম্বর তালা তৈরি করতে পারবে না প্রথম তালা ছাড়া। প্রথমে তিনি পৃথিবী সৃষ্টি করলেন, তারপর আসমান সৃষ্টি করলেন, তারপর পাহাড় পর্বত সৃষ্টি করলেন, তারপরে পশু পাখি গাছপালা সৃষ্টি করলেন, তারপর অপ্রয়োজনীয় জিনিস মানে যেগুলো রোগ ব্যাধি বালা মুসিবত এগুলো সৃষ্টি করলেন, তারপর তিনি জিনকে সৃষ্টি করলেন। জিন সৃষ্টি করলেন বৃহস্পতিবার, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন শুক্রবার আসরের নামাজ বা জোহরের পর আসরের আসরের নামাজের সময়, আসর নামাজ পর পর আর কি, আসর নামাজের সময় এই টাইমে তিনি সৃষ্টি করলেন আদম আলাইহিস সালামকে। জিন জাতির বসবাস ছিল পৃথিবীতে দুশো বছর। এই দুইশো বছর পর আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। আসলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি জিন জাতি না মানব জাতি? যদি জিন জাতি হয় তাহলে মানুষের আগে সৃষ্টি করা ঠিক আছে, কিন্তু যদি মানুষ জাতি হয় তাহলে কি করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আগে সৃষ্টি করলেন? আগে তো জিন জাতি ছিল, গাছপালা ছিল, পাহাড় পর্বত ছিল। এই কথাটা মনে হয় একটু না বেমানানে লাগে। যাই হোক, এই প্রশংসা করতে যাইয়া বাড়াবাড়ি করা আমাদের জন্য অনুচিত। বেশি প্রশংসা করো না, আল্লাহ রাসূল নিষেধ করেছেন, মারিয়ামের পুত্র ঈসার মতো প্রশংসা করিও না। ঈসা আলাইহিস সালামকে খ্রিস্টানরা প্রশংসা করতে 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 এক সময় এসে বলেছে সে আল্লাহর বেটা, কারণ তার বাপ নাই, সে আল্লাহর বেটা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিতর্ক করেছে। আমরা যে প্রচলিত দরুদ পড়ি, আমাদের যে দরুদ এবং পড়তে ভালো লাগে, এই দরুদ কতগুলা কারণে বর্জনীয়। সে কারণটা হলো, এই দরুদের প্রশংসা বেশি বেশি করা হয়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি মুহাম্মাদ, কি যেন বলে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদ সাইয়্যিদিনা মাওলানা তাবিবানা হাবিবানা মুহাম্মদ, এইরকম ভাবে তাবিবানা হাবিবানা আমাদের বন্ধু আমাদের চিকিৎসক, এইভাবে বেশি বেশি বলা হয়। এই বাড়াবাড়ির কারণে এই দরুদটা অপছন্দ হয়। দুই নাম্বার, আল্লাহ রাসূল দরুদ ইব্রাহিম শিক্ষা দিলেন। এই দরুদের নাম দরুদ ইব্রাহিম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল, তারপর বললেন দরুদ ইব্রাহিম। কেননা এই দরুদে বলা হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, হে আল্লাহ আপনি রাসূলের প্রতি রহমত করুন, কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, যেরকম রহমত করেছিলেন ইব্রাহিম আলাইহিস সালামের উপর তার বংশধরের উপর। ওয়া বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, তার উপর বরকত নাজিল করুন, কেমন যেরকম বরকত নাজিল করেছেন ইব্রাহিম সাল্লামের উপর এবং তার বংশধরের উপর। এখানে অত্যাধিক নবী প্রেমিক কতিপয় লোক এই দরুদকে বলতে যায় মনে করে যে ইব্রাহিম আলাইহিস সালামের চাইতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতি উচ্চে, সর্বশ্রেষ্ঠ নবী, আমি কেন বলতে যাব ইব্রাহিমের মতো মুহাম্মাদের উপর রহমত নাজিল করুন, তাহলে ইব্রাহিমের বড় হলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু ছোট হলো। কথা কি বোঝা যাচ্ছে?
যাচ্ছে না ভালো করে।
মুহাম্মদ ইব্রাহিমের মতো রহমত নাজিল করুন, তাহলে ইব্রাহিম আসলে বড় ছিল, তারই মতো একটু নাজিল করুন, তারই মতো রহম করুন, তারই মতো দয়া করুন। এখানে এই কথাটাকে এই প্রচলিত মিলাদের দরুদ দিয়ে বাদ দেওয়া হচ্ছে। কারণ হলো মুহাম্মদকে উচ্চে নেওয়া হচ্ছে, ইব্রাহিম সাল্লামের নাম সেখানে উচ্চারণ করা হয় না। তারপর কথা হলো রিসালাতকে অস্বীকার করে রিসালাতকে অস্বীকার করা হচ্ছে। আল্লাহ রাসূলকে পাঠাচ্ছে রিসালাতকে প্রেরণের জন্য, রিসালাতকে প্রচার করার জন্য। আসলে আমাদের আগে একটা ভুল ছিল যে যদি প্রশ্ন করা হয় দ্বীন ইসলামের প্রবর্তককে, উত্তর দেওয়া হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসলে দ্বীন ইসলাম ইসলামের শরীয়ত, শরীয়তের প্রবর্তক হলেন আল্লাহ রাব্বুল আলামিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু প্রচারক, তিনি প্রচার করেছেন, আল্লাহ যাহা দিয়েছে তাই শুধু প্রচার করেছেন। এই হলো রিসালাতের দায়িত্ব তিনি হুবহু পালন করেছেন। অতএব এই রিসালাতের দায়িত্বকে আমরা অস্বীকার করে নিজে বানা দরুদ পাঠ করি। তার দেওয়া রিসালাতের মধ্যে যে দরুদ, এই দরুদকে আমরা অপছন্দ করি, নিজে লোকে বানানো দরুদকে আমরা পছন্দ করি, এটার অপরাধ। এই তিনটি কারণে প্রচলিত মিলাদি দরুদ মানে বর্জনীয়।
দরুদ এমন যদি মনে করা হয় যে এক একজন এক এক কথা বলে, দরুদের লেখি আছে, হাজারি আছে, এত এত দরুদ আছে, দরুদ আমরা পড়ি, পড়তে যাই এত যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে দরুদই পড়বো না, দরুদ পড়াই বাদ দিই, না পড়াই ভালো, ওই দশটা রহমত নেব না, না পড়াই ভালো। এই যদি মনে করেন তাহলে আরো মারাত্মক ভুল হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল আদমকে যখন সৃষ্টি করলেন, আদমকে বললেন, আদম তুমি কিছু বলো। জান্নাতের আদমকে সৃষ্টি করলেন, উনি বর্ণনা আছে কি কিভাবে সৃষ্টি করলেন, অনেক সুন্দর, সবচেয়ে সুন্দর করে সৃষ্টি করলেন। আদম বলছে, কাদ আফলাহাল মুমিনুন, যারা মুমিন তারা সফল হবে, যারা মুমিন তারা আমার মধ্যে আসবে। আল্লাহ বললেন কথা ঠিক আছে, কিন্তু যারা কৃপণ, যারা বখিল, তারা এর মধ্যে আসতে পারবে না। আমরা যদি চিন্তা করি অনেক প্রকার কৃপণ আছে, সবচেয়ে বড় কৃপণ হলো ওই ব্যক্তি যে ব্যক্তি দরুদ পড়ে না, এই ব্যক্তি সবচেয়ে বড় কৃপণ। এই জন্য আমাদের দরুদ পড়তে হবে। আমরা আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ যেন আমাদেরকে সঠিক সুন্দর করে দরুদ পড়ার তৌফিক দান করেন, যেটা সুন্দর এবং সঠিক সেই দরুদ যেন আমরা পড়তে পারি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।